শামীম ভাই, আপডেট কি কালেকশন নিয়ে আসলেন ভাই আজকে?
জি জি আলহামদুলিল্লাহ, আমাদের আপডেট এসএস এর, এমএস এর এবং এসএস এর গোল্ডেন কালার বাইন্ডার গ্রিল এবং এখানে এসএস এর বাইন্ডার গ্রিল সমস্ত কিছু আমাদের ইনশাআল্লাহ পেয়ে যাবেন এখানে।
ওয়াও, ওরে ভাই রে ভাই, এগুলো কি সব আপডেট আপডেট কালার ভাই? ডিজাইনটা তো অস্থির ভাই।
জি, সব আপডেট আপডেট ডিজাইন। জি জি
ও মাই গড, আর এটা তো ডিজাইনটা অনেক সুন্দর দেখতেছি ভাই, না?
জি জি, এটা হলো আপডেট ডিজাইন। এগুলো রাজকীয় গেট, আপনার লেজার কাটিং রাজকীয় মেইন গেট, খুবই চমৎকার এবং আপনার বাড়ির জন্য খুবই স্ট্রং একটি গেট।
ওয়াও, আচ্ছা আচ্ছা ভাই, এটা লেখছেন কি আল্লাহ নাকি?
জি, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার মানে সব রকমেরই জিনিস লেখা যাবে।
হ্যাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, সব ধরনের জিনিস রাখা যাবে ইনশাআল্লাহ।
দর্শক তাহলে কোথায় আসতে হবে?
জি, মদিনা এন্টারপ্রাইজে
মদিনা এন্টারপ্রাইজে চলে আসতে হবে। দর্শক দেখেন অসাধারণ আজকে কিন্তু,
আমাদের এখানে একটা বাড়ির জন্য A to Z আপনার দরজা, জানলা, গেট, গ্রিল, সিঁড়ি, রেলিং, প্লাস্টিকের দরজা, আরএফএল, রাবার মেটাল সবকিছু ইনশাআল্লাহ এক ছাদের নিচে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওয়াও চমৎকার। ওয়াও, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান মদিনা এন্টারপ্রাইজে চলে আসি। আজকে কিন্তু সরাসরি কিন্তু আমরা দর্শক কারখানাতে চলে আসি। আর আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন হলো শামীম ভাই। শামীম ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, শুন ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়া 25 সালের একদম আপডেট, সামনে কিন্তু কুরবানি, সবাই কিন্তু বিল্ডিং করতেছে এখন, গেট কিন্তু সবারই দরকার, তাহলে কিন্তু মদিনা এন্টারপ্রাইজে চলে আসতে হবে।
জি ইনশাআল্লাহ, অবশ্যই। জি অবশ্যই অবশ্যই, আমাদের এখানে ইনশাআল্লাহ আপডেট সব ধরনের ডিজাইন আছে, মদিনা এন্টারপ্রাইজ এসে অবশ্যই পেয়ে যাবেন।
তাহলে ভাই কোন, জি ভাই, মদিনা এন্টারপ্রাইজ মানে আপডেট।
জি আপডেট, জি অবশ্যই।
আচ্ছা কোনটা দিয়ে শুরু করবেন ভাই? কোনটা দিয়ে শুরু করবেন?
জি, আমি এটা দিয়ে শুরু করি। এটা খুবই আপডেট ডিজাইন এবং কি এটা হলো সবচেয়ে মানে ভাইরাল একটি ডিজাইন, খুবই চমৎকার, 6 মিলি মোটা জাহাজের প্লেট দিয়ে, হ্যাঁ, যেটা আপনার কাটিং করা সম্ভব না, যেটা আপনার চোর ডাকাত ভেঙে প্রবেশ করতে পারবে না।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওয়াও,
খুবই একটি হেভি গেট, যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান মানে তার বাড়িকে খুবই মানে রাজকীয় করে তুলবে এবং কি বাড়িকে সম্পূর্ণ আপনার সুরক্ষিত রাখবে, চোর ডাকাত বা যে কোনো একটা সমস্যা থেকে এটা সিকিউর রাখবে এই গেট।
ও মাই গড ভাই, আচ্ছা আচ্ছা ভাই, এটা কত বাই কত ফিট ভাই?
যে এটা হলো আপনার 10 ফিট বাই 8 ফিট।
10 ফিট বাই 8 ফিট।
জি
ভাই এসএস এর এটা তো এক নাম্বার না ভাই? অনেকে বলে যে হলো 2 নাম্বারটাই ভাই।
না, এগুলা সম্পূর্ণ এমএস জাহাজের প্লেটকে কাটিং করে এগুলা ডিজাইন করা হয়, এগুলা অরিজিনাল জাহাজের প্লেট, জাহাজের প্লেট।
দর্শক এটা কি অরিজিনাল জাহাজের এমএস,
এগুলো সহজে, হ্যাঁ, যুগের পর যুগ নোনা পানির নিচে কিন্তু এগুলো থাকে এই প্লেট, হ্যাঁ, নষ্ট হয় না এগুলা, হ্যাঁ, এগুলো নষ্ট হয় না, এগুলো সহজে নষ্ট হবে না, শুধু জাস্ট আপনার রং করে রাখতে হবে, আপনার 5-6 বছর পর রং করে রাখতে হবে।
কোনো কিছু থাকবে না। আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও, আচ্ছা আচ্ছা,
খুবই স্ট্রং একটি গেট, দুই পাল্লা করা আছে, এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
ওয়াও ওয়াও, এটা পকেট না ভাই? এটা পকেট।
জি, এটা পকেট, এ পাশে একটা পকেট, সাথে একটা অটোলক ব্যবহার করা আছে, যদি আপনি অটোলক ব্যবহার করতে চান।
আচ্ছা, আর লেখাটা কিন্তু অনেক সুন্দর দিয়েছে ভাই।
জি
অনেকে যদি চাই ভাই ব্ল্যাকের মধ্যে, যেমন এটা আপনার গোল্ডেন কালার দিছে, অনেকে যদি ভাই অন্য কালার করে দেওয়া সম্ভব,
জি হ্যাঁ, আপনি যে কোনো কালার বলবেন আমরা ওই কালার করে দেবো, কালার সম্পূর্ণ ফ্রি।
কাস্টমাইজ করা যাবে। ওয়াও দর্শক দেখেন চমৎকার। আপনারা কিন্তু যে কোনো ডিজাইন অথবা আপনার বাবার নাম, মায়ের নাম, যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু মদিনা এন্টারপ্রাইজে নিতে পারবেন। ভাই এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
জি, এটা আমি রেটটা একটু বলে দেই। এটা পিছনে কিন্তু মিরর শীট দেওয়া আছে, হ্যাঁ, এটা পিছনে মিরর শীট দেওয়া আছে।
হ্যাঁ ভাই এটা একটু বলেন। জি ভাই, জি
যারা কিনা চান যে বাড়ি থেকে মা বোনরা পর্দা করবে বা পর্দায় থাকে, অনেক সময় দেখা যায় বাইরে থেকে ভিতরে কিছু দেখা যায় না, এই শীটটা লাগানো কিন্তু দেখা যায় না, পিছনে কিন্তু তার চেহারাটা দেখা যাবে সামনে থেকে।
জি জি জি, ওয়াও, আচ্ছা অবশ্যই।
এই শীট সহ আপনি এই গেটটা পার স্কোয়ার ফিট হলো 1600 টাকার মাধ্যমে মদিনা এন্টারপ্রাইজে পারচেজ করতে পারবেন, 1600 টাকা স্কোয়ার ফিট।
কত ভাই, কত টাকা স্কোয়ার ফিট? ভাই আমার পেজ থেকে যারা আসবে, বিজনেস আপডেট থেকে, রিভিউ আইটেম থেকে, তাদের জন্য কি ছাড়
অবশ্যই বিজনেস আপডেট অবশ্যই তাদের জন্য আপনার আমি সম্মানই করবো ইনশাল্লাহ। যেহেতু আপনার যারাই আমাদের কাছে আসবেন অবশ্যই নক দিবেন যে আমরা দেখা যায় বিজনেস ইয়ার থেকে আমরা এই ভিডিওটা নিয়েছি, তাদের জন্য ইনশাল্লাহ এক্সট্রা একটু ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটা কত টাকা স্কোয়ার ফিট?
যে এটার 1600 টাকা স্কোয়ার ফিট, 6 মিলি দিয়ে, হ্যাঁ
1600 টাকা স্কোয়ার ফিট। দর্শক, এটা 1600 টাকা স্কোয়ার ফিট, 6 মিলি।
6 মিলি।
ওকে, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
জি, এখানে হলো মদিনা এন্টারপ্রাইজের সিগনেচার ভাইরাল মেইন গেট।
ওয়াও দর্শক,
এটা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমাদের গেট ডেলিভারি গেছে, এখনো আলহামদুলিল্লাহ ইউএস পরিমাণ অর্ডার আছে আমাদের কাছে।
ওয়াও দর্শক ভাই, এটা কিন্তু ভাইরাল গেটটা না ভাই?
জি, ভাইরাল গেটটা।
ওই যে ভাইরাল হলো যে গেটটা, ওরে ভাই রে ভাই, এটার নাম কি দিয়েছেন ভাই?
জি জি, এটা হলো গোল্ডেন কালার এসএস এর লেজার কাটিং রাজকীয় মেইন গেট।
গোল্ডেন কালার না, এসএস এর লেদার কাটিং।
জি হ্যাঁ,
ওয়াও চমৎকার ডিজাইনটা কিন্তু অস্থির ভাই দেখতেছি। একটু কাছে থেকে দেখাই ভাই, এই যে দেখেন কত স্মার্টলি কাজ করা, কত সুন্দর।
জি, খুবই চমৎকার।
এখানে কিন্তু আমাকে দেখা যায় দর্শক, দেখছেন এত সুন্দরভাবে কাজ করছে। এখানে আবার কি লিখছেন ভাই এটা?
এটা বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, কোনো মাবুদ নাই।
সুন্দর একটা কথা কিন্তু শামীম ভাই লিখছে।
জি
এইভাবে কিন্তু আপনারাও লিখতে পারেন।
অবশ্যই,
এইভাবে দিয়ে কিন্তু মানুষে কিন্তু আপনার বাসায় যখন ঢুকবে, যখন দেখবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার মানে তার মনের ভিতর শান্তি ঢুকে যাবে।
জি, শান্তি ঢুকে যাবে। জি
ওয়াও চমৎকার। এভাবে ভাই এটা কত টাকা স্কোয়ার ফিট ভাইয়া?
জি, এটা আপনার 2200 টাকা স্কোয়ার ফিট। যারা ভালো মাল দিয়ে তৈরি করতে চান, যেটা আপনার বিল্ডিং যতদিন থাকবে এই গেটও ততদিন থাকবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
যদি ওইরকম কোয়ালিটি মাল দিয়ে তৈরি করতে চান 2200 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, 2200 টাকা
আবার যদি অনেকে বলে যে ভাইজান আমার এরকম বাজেট না, আপনি আর একটু লো বাজেটে, সেটাও সম্ভব।
বাজেট।
আমাদের সাথে আসেন কারখানায়, আমাদের সাথে সরাসরি মাল দেখবেন, তারপর আমরা রেটটা ইনশাল্লাহ আপনার ফাইসলা করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওয়াও দর্শক এটা কিন্তু চমৎকার। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন ভাই। এরপরে কিন্তু একটা সুন্দর রাজকীয় ডিজাইন দেখতেছি, সিঁড়ির যে ডিজাইন গুলো, এটা কি ডিজাইন বলেন ভাই?
জি হ্যাঁ, এটা হলো বাইন্দার গিলের ডিজাইন। আপনি এই গেটের সাথে এই গেটগুলো খুবই ম্যাচিং হয়, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন, গোল্ডেন কালার কলস ডিজাইন।
ওয়াও ভাই, এই ডিজাইনটা তো চমৎকার একটা ডিজাইন দিচ্ছেন ভাই, দেখতেছি চমৎকার একটি ডিজাইন।
জি জি
আমার ঘড়ির সাথে কিন্তু মিল আছে ভাই, দেখেন চমৎকার একটা ডিজাইন দর্শক।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে কাজের কোয়ালিটি দেখেন, আমাদের এখানে যে আপনার ঝালাইগুলো করা আছে, কাজের ফিনিশিংটা দেখেন, হাত দিলে বাঁধবে না।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন হাত দিলে কিন্তু বাদবে না, ফিনিশিংটা দেখেন দর্শক, চমৎকার একটি ফিনিশিং, চমৎকার একটি ডিজাইন।
জি
এই ডিজাইন না, যে কোনো ডিজাইন কিন্তু আপনি কাজ করতে পারবেন মদিনা এন্টারপ্রাইজে।
অবশ্যই, জি, মদিনা এন্টারপ্রাইজে যে কোনো ডিজাইন ইনশাআল্লাহ আপনি তৈরি করতে পারেন। এখান থেকে অসংখ্য গিল আছে।
আচ্ছা এদিকে একটু দেখায় দর্শক, দেখেন ওয়াও চমৎকার চমৎকার কিছু ডিজাইন কিন্তু ভাইয়া কিন্তু নিয়ে আসছে।
আর আমাদের বাংলাদেশের সবচেয়ে 1 নম্বর brand stainless steel, steel tech company মালামাল দিয়ে আমরা এগুলো তৈরি করে থাকি, যেটা জং মরিচা ডিসপ্লে হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা খুবই স্ট্রং একটি গ্রিল।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
যারা কিনা অর্ডার করতে চান আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, বা সরাসরি আমাদের কারখানা আপনি ভিজিট করতে পারেন। আমাদের অহরহ অনেক অসংখ্য কাজ চলতেছে সারা বাংলাদেশের জন্য। আমাদের এখানে নিয়মিত গেটের কাজ, গ্রিলের কাজ, রেলিং এর কাজ, যাবতীয় কাজ করা হয়।
সব রকমের। আচ্ছা ভাই আমি একটা জিনিস আপনি প্রশ্ন করবো একটু ভাই, এই ডিজাইনের নামটা কি ভাই? অনেকে কিন্তু প্রশ্ন করে অলিম্পিক ডিজাইন না?
এটা হলো অলিম্পিক ডিজাইন বলা হয়। জি, অলিম্পিক।
আর এই ডিজাইনটা ভাই এটা কলেজ ডিজাইন না?
এটা হলো কলেজ ডিজাইন। জি,
এই ডিজাইন ছাড়া তো যে কোনো ডিজাইন আপনাদের করা যাবে।
যে কোনো ডিজাইন ইনশাআল্লাহ।
দর্শক আমরা লাস্টে একটা ভিডিও করবো, আমরা ভাইদের অনেক স্যাম্পল দেওয়া আছে, এগুলো আমরা দেখাবো।
অবশ্যই।
আর এটা কিন্তু আপনার গোল্ডিং এর ভিতর গোল্ডিং কালার না?
জি, গোল্ডেন কালার, হ্যাঁ।
আর এদিকে কিন্তু হোয়াইট কালারও আছে দর্শক, এই সাইডে নিতে পারেন আপনার চমৎকার এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া দেখেন, ডবল রৈতন ডিজাইন দেখেন, চমৎকার চমৎকার একটি ডিজাইন।
জি, হোয়াইট কালার আছে। জি জি, এটা হলো ডাবল রৈতন ডিজাইন, রৈতন ডিজাইন।
সব রকমের ডিজাইন কিন্তু মদিনা এন্টারপ্রাইজ আছে।
জি, আমাদের এখানে দেখেন জাহাজের পেটে যে কাজ চলতেছে, এইটি চলমান আছে, কি কালার হবে, এবারে ফিনিশিং এর কাজ বাকি আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওয়াও,
ইনশাআল্লাহ পরবর্তী আরেক ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এগুলি কিন্তু কাজ চলমান, এগুলো ডিজাইনের কাজ চলতেছে।
জি, চলমান আছে এগুলো। হ্যাঁ, তারপরে যে আপনার পায়ের নিচে দেখেন অসংখ্য কাজ চলমান আছে আমাদের এখানে।
এই যে দর্শকের দিকে দেখেন অসংখ্য কাজ কিন্তু এই কাজগুলো কিন্তু চলতেছে দেখেন, চমৎকার।
জি, এগুলো সারা বাংলাদেশ চলে যায়। এই যে
ওয়াও, দর্শক দেখেন এখানেও কিন্তু কাজ চলতেছে, অসাধারণ ধরনের কাজ চলতেছে।
জি
ভাই আমরা ভিডিও আর বেশি বড় করবো না, সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
জি, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ গোদাবাগ মৌচাক ভবনের পাশে আমাদের কারখানা। আর জি, মদিনা এন্টারপ্রাইজ, গুগল ম্যাপে গিয়ে মদিনা এন্টারপ্রাইজ ঢাকা লিখে সার্চ করলে গুগল ম্যাপ সরাসরি আমাদের কারখানা আপনাকে নিয়ে আসবে।
মদিনা এন্টারপ্রাইজ। আচ্ছা, আর আরেকটা কথা বলি ভাইয়া, সারা বাংলাদেশ যে কোনো বাসায় একটা বিল্ডিং করতেছে, রাজশাহী, নওগাঁ, দিনাজপুর সব জায়গায়, আপনারা তো সেখানে যা করে দিবেন।
জি জি জি, সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাইয়াদের কিন্তু ওয়াও,
আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন, জাস্ট যারা প্রবাসে আছেন ওই প্রবাস থেকে যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দুইটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি যোগাযোগ করবেন।
জি,
বাড়ি অ্যাড্রেস দিলে আমাদের কর্মকর্তা যে মাপ নিয়ে আসবে, মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার মাল বাসায় পৌঁছে যাবে, ফিটিং করবে, বাকি টাকা পে করে দিবেন।
ওকে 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 ওকে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু মদিনা এন্টারপ্রাইজে ছিলাম, ভাইয়ের সাথে অনেক দিন থেকে আমার কথা হচ্ছে, কিন্তু আজকে কিন্তু চলে আসলাম। আসার পর আমার কিন্তু দেখেন সব একদম 25 সালের আপডেট আপডেট কালেকশন, এগুলো নিতে হলে কিন্তু মদিনা এন্টারপ্রাইজে চলে আসতে হবে।
অবশ্যই। জি
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি দেখছেন চমৎকার একটি কালার, কত সুন্দর, গোল্ডিং এর ভিতর হলো ব্ল্যাক, আপুদের কাজ, ভাইয়াদের কাজ।
জি, ব্ল্যাক। জি
যারা নতুন বিল্ডিং করতেছে তারা তাড়াতাড়ি চলে আসুন, আজ আর দেরি করেন না মদিনা এন্টারপ্রাইজে।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।